ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কারের ধাক্কায় একটি মোটরসাইকেলের ৩ তরুণ আরোহী নিহত হয়েছেন। এই ঘটনায় একজন গুরুতর আহত হয়েছেন। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার নিমতলী চালতিপাড়া এলাকায় ২১শে আগস্ট গভীর রাতে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ২৩ বছর বয়সী আওলাদ হোসেন, ২২ বছর বয়সী হাবিল এবং ২২ বছর বয়সী কায়ুম। ২০ বছর বয়সী আরেক তরুণ ইমন ঢাকায় চিকিৎসাধীন। তারা সবাই সিরাজদিখানের রসুনিয়া ইউনিয়নের খিলপাড়া গ্রামের বাসিন্দা। পুলিশ ও স্থানীয়রা জানান, নিহতরা সবাই কাজ শেষে মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। বৃষ্টির কারণে মোটরসাইকেলটির নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের সার্ভিস লেনে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কার তাদের ধাক্কা দিয়ে চলে যায়। এতে ঘটনাস্থলেই আওলাদ ও হাবিল মারা যান। স্থানীয়রা আহত কায়ুম ও ইমনকে উদ্ধার করে নিমতলা আইডিয়াল ক্লিনিকে নিলে কর্তব্যরত চিকিৎসক কায়ুমকে মৃত ঘোষণা করেন। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন ঘটনাস্থলে উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন।
মাওয়া এক্সপ্রেসওয়ের মডার্ন গ্রিন সিটির সামনে সার্ভিস রোডে মোটরসাইকেলের দুর্ঘটনায় তিনজন নিহত হয়, একজন আহত হয়। আহতকে চিকিৎসার জন্য হসপিটালে প্রেরণ করা হয়েছে।